সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, আর আজকে ছিল সোমবার বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখছি ছোট ছোট বাছুর কিন্তু ব্যাপক আমদানি হয়েছে আজকে। যদিও কিন্তু আজকে শৈত্য প্রবাহ প্রচুর, আর এই শৈত্য প্রবাহের মধ্যেও কিন্তু আমদানি হয়েছে ভরপুর। তো কেমন দামে ছোট ছোট বাছুর চলছে কেনা বেচা সে তথ্য দিতে চাই। আর আমরা এই পাশে বেশ কিছু বাছুর দেখছি, এগুলো সবগুলো আতাউর ভাই কালেকশন করেছেন। আসসালামু আলাইকুম ভাই, কি খবর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কতগুলো বাছুর আজকে আছে?
ভাই আজকে আমদানি ভরপুর।
আমবাড়ি ভরপুর। আচ্ছা, কয়টা বাছুর আছে এখন?
বেশি ভাই দুইটা বেশি,
দুইটা বেচছেন, আরো তো বেশ কয়েক কিছু আছে। আচ্ছা, আমাদের এই এই বাচ্চাটা এটা কত কি চাওয়া হচ্ছে বলেন তো?
পার্সেন্টের বাচ্চা,
পার্সেন্টেজ এটা কত চাওয়া?
চাওয়া দাম তিরিশ,
লাস্ট বেচার দাম
সাড়ে আঠাশ হলে বিক্রি হবে।
সাড়ে আঠাশ হলে বিক্রি হবে, সাড়ে আঠাশ। আর ওটা ওটা হ্যাঁ,
এটা এটা সাতাশ হলে বিক্রি হবে।
এটা সাতাশ হলে বিক্রি হবে, পার্সেন্ট ভালো।
এটা পার্সেন্ট ভালো।
আর এগুলা এগুলা
এটা হচ্ছে সাড়ে চব্বিশ,
এটা সাড়ে চব্বিশ। এগুলো এক একটা বয়স কেমন হবে আতর ভাই?
চার মাস প্লাস আছে ভাই।
চার মাস প্লাস আছে। আচ্ছা, আর এগুলা?
এই যেটাও দেখেন, এটা ছাব্বিশ,
হ্যাঁ, এটা ছাব্বিশ, এটা ছাব্বিশ। এইটা
এটা হলো পঁচিশ, এটা হলো চিকনা চাক না, এই জন্য রেট কম।
চিকনা চাকনা, এই জন্য রেট কম, পঁচিশ। আচ্ছা দেখি, এটা হচ্ছে পঁচিশ হাজার। আর আরো আছে, আরো এখানে একটা অনলি তেইশ।
এটা অনলি তেইশ হাজার টাকা।
দেখি পিছায় দেন তো একটু।
আরে পাগলা অনলি তেইশ হাজার টাকা দামটা।
অনলি তেইশ, সব বকনা বাচ্চা, অনলি তেইশ হাজার টাকা এটা।
অনলি তেইশ বেটা নিবি তুই, নিলে নে দিন।
আচ্ছা, আমাদের বলেন তো এই শীতে বকনা বাচ্চা সর্বনিম্ন কত দামে কেনা যাবে?
সর্বনিম্ন বকনা বাচ্চা ষোলো হাজার টাকা পাওয়া যাবে।
ষোলো হাজার পাওয়া যাবে।
হ্যাঁ ষোলো হাজার পাওয়া যাবে সর্বনিম্ন জিরো বাচ্চা একবারে।
টিকবে শীতে? টিকবে? কিন্তু এগুলো এই শীতে টিকবে?
শীতে ঠিকবে কিনা আমি গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু পাওয়া যাবে।
গ্যারান্টি পারবে না। আচ্ছা না, যেটা টিকবে এটা সর্বনিম্ন
টিকার মতো হলে আঠারো হলে ঠিকবে, হ্যাঁ আঠারো থেকে বিশ ঠিকবে।
আঠারো থেকে বিশ। আর ষাঁড় বাচ্চা
ষাট বাচ্চা আপনার চব্বিশ, হ্যাঁ চব্বিশ।
চব্বিশ। আচ্ছা, আর ছোট ছোট বাচ্চা তো থাকে অল টাইম।
ছোটো ছোটো বাচ্চা ইনশাল্লাহ অল্প থাকে।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ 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 Six nine, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন যে আজকে কিন্তু বাছুর ব্যাপক আমদানি হয়েছে। আমরা একটু দেখছি, এই দেখছেন সামনেও কিন্তু একদম ভরপুর আমদানি। এই বাচ্চাটার দাম কত? আর বেচার দাম আঠাশ উনত্রিশ, আঠাশ উনত্রিশ হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু বকনা বাচ্চা, শাহিওয়াল। এই দেখছেন, আমরা কিন্তু একটু ফাঁকা জায়গায় যাওয়ার চেষ্টা করছি, এখানে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম, সাইজটা সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। বাবাজি এটার দাম কত? এটা চব্বিশ চাওয়া, আর বেচা বেচা বাইশ। এটা কিন্তু তিন মাসের মতো বয়স হতে পারে। বাইশ হাজার হলে এটা বেচাবে। এই যে। আর এটা ভাইয়া এই ক্রসটা আটত্রিশ চাওয়া, এটা কত হলে দেওয়া যায়? পঁয়ত্রিশের মধ্যে, পঁয়ত্রিশের মধ্যে হলে এইটা দেওয়া যাবে। আটত্রিশ চাওয়া দাম। আচ্ছা, আমরা একটু কিন্তু অফ সাইডে আসলাম, এখানে সাইজগুলো সুস্পষ্টভাবে বোঝা যাবে।
দামে বুড়ো না, আর দাম কত কাটা তুমি হয়ে যা।
এটা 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 কার? আপনার? এটা দাম কত? কত? সাড়ে আঠারো। এটা কিন্তু এক মাস প্লাস হবে বয়স। সাড়ে আঠারো হাজার টাকা দাম চাচ্ছে। আর কত হলে বেচাবেন এটা? হ্যাঁ, ষোলো, ষোলো হাজার হলে। আচ্ছা ভাইয়া, এটা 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 আপনার? এর মা কোথায়? মা নাই। এত ছোট বাচ্চা, এ শীতে সমস্যা হবে না? টিকবে শীতে? টিকবে?
আছে খুব খানা খায় তো।
খাই তো, খাই খাই। কত দাম চাইছিলেন?
বাইশ।
হ্যাঁ, বাইশ কেন?
বাইশ।
ওরে বাবা, কত বলে?
বারো তেরো।
বারো তেরো। আপনি বাইশ চাইলেন কেন? আর বারো তেরো বলে, এত দাম চাইলে হবে? আর বেচাবেন কত হলে? ষোলো হলে বেচাবে। এই যে এটা ছোট বাচ্চা, আমরা কিন্তু গাছ উঠেছে, হয়তো এর মা মারা গেছে বা অন্য কোনো সমস্যা হয়েছে, যার কারণে বিক্রি করতে নিয়ে এসছে। তবে কেউ এত ছোট বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে আসবেন না, কারণ এই সকল বাচ্চা এই শীতে আসলে পোহাতে পারবে কিনা সেটা সন্দেহ আছে। আর এগুলা এগুলা দামুর দাম কত?
দামুর ভাই বকনা,
দামুরটার
দাম চাচ্ছি আঠারো।
কত হলে বেচাবেন?
কত যে হইবি ভাই কেমন বুঝবো বাজার।
কত বলে?
চোদ্দ পনেরো
চোদ্দ পনেরো, মানে ষোলো হলে দিবেন?
ওই রকমের টার্গেট।
ওরকমই ষোলো হলে বিক্রি হবে।
ষোলো হলে বেচাবে এইটা। আর এটা তো চাই, এটা এটা আঠারো চাওয়া, বেচা কেনার দাম পনেরো। এগুলো কিন্তু তিন মাসের এদিক সেদিক বয়স হবে, তিন মাস হবে না, দুই মাস হবে। পনেরো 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 হলে বিক্রি করবে। এই দেখছেন। আর এই ধরনের ছোট ছোট বাচ্চা কিন্তু আমদানি হয় ভালো। এগুলো দেখালাম সবই বকনা বাচ্চা। আর এই পাশে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাগুলো কিন্তু আজকে বিক্রি হয়ে গেছে। এটা বাচ্চার দাম কত ভাই? সাতাশ। এখন পর্যন্ত কত বলে? চব্বিশ। আর বেচাবেন কত হলে? ও সাঁইত্রিশ চাইছেন, পঁয়ত্রিশ বলছে, সাঁইত্রিশে বেচাবে। এই যে এটা। এটা কি কিনলেন নাকি বেচবেন? দাম কত এই বাচ্চাটার? পঁচিশ। আর বেচা কিনা কত হলে করবেন? কত বুঝলাম না। বাইশ। বাইশ হলে দিবেন? বাইশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম। দেখছেন এই ছোট ছোট বাচ্চা সোমবারে হাটে কিন্তু আমদানিটা কম হলেও কিন্তু আজকে আমদানি ছিল ভরপুর।